শ্রদ্ধাভাজন বড় ভাই আমরার পাড়ার আবুল বসর ভাই, ওই দৌকা আমারে দেখিয়া ডাকিয়া কইরা জিয়া ভাই সদু একটা নিয়ে যাও। ই যে মায়া, ইটা মায়া কিন্তু সব সময় পাওয়া যায় না। ও দৌকা তাইন লগে কোনটা নাই, কুদাল দিয়ে খাটিলিরা কাটছে নি।
আচ্ছা, তুমি তোমার কাম লও।
অয় বাইর কত মায়া, আসলে ও মায়াটাও দুনিয়াত থাকবো, আর কোনটা নাই, সদুও থাকতো নাই, ফসলও থাকতো নাই। তবে দেখো গা বাইর বাইর ই খেত কৃষ্টি দেখো গা, বাইয়ে শুধু নিজের লাগি করা না, কইতে পারেন যে নিজের খেত তাইন বিশ্বাস টেকা পাইবা, এটা টেকার লোভ দেখাইও না ভাই, টেকার লোভ দেখাইও না।
আর লবি বাদে।
কারণ ইটা আপনি তারা যদি ইটা উপার্জন মানে তারা যদি এগুলা না লাগাইন, ফসল না লাগাইন, তাহলে আপনি বাজারও সবজি পাইতা নাই। আপনার টেকা থাকতে পারে, হয় আপনার টেকা থাকতে পারে, কিন্তু আপনি কেউ যদি না লাগায় তাহলে এগুলা পাইতা নাই।
ওবা তুলে ওবা তুলে নেটো
বাজার মূল্য কত চড়া, আপনারাও তো আগুন লাগাই দিন। তো ও হইল কি বাইর লবি লবি মাশাআল্লাহ অবস্থা অত্যন্ত ভালো। ওই দোকা বাইর লাগি দোয়া করবা, আর চুরি করিয়া খাইবা না, আইয়া ওলান কইয়া উইয়া খাই খালিবা, মানে চুরি করবা না, ফসল ভালো আছে আর দোয়া করবা ফসলের লাগি।
খাইও ওবা দেও
ভাই আমাকে খুব সুন্দর হইছে, আমি খুশি হইছি যে খুব সুন্দর আপনার লবিগুলা হইছে, বরবটি আমরা সিলেটি ভাষা কইরাম, তো এইগুলা হইল কি বরবটি লবি আর কি, লবি আমরা লবি ডাকি, লুবি লবি লুবি। তো দেখো কা ভাইয়ে কিন্তু খুব পরিশ্রম করেন। ওই দৌকা ভাই ওখানেও ওখানেও একটা দড়ি আমরা খুব সুন্দর হইছে, ফলনটা ভালো আছে।
এবারে আগুন মারা ধান কাটা তুইয়া
হ্যাঁ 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 অগ্রাণ মাস চলে ধান এবার কত কি আর খেত করছেন?
সাড়ে এগারো গিয়ার করতাম আল্লাহ করাই।
সাড়ে এগারো এগারো কি আর তাইন খেত করছেন। পাশাপাশি ও যে এখানেও কিন্তু আলিতলা, তো আলিতলার তাইন ওই দৌকার সবজি কত জাতের সবজি লাগাইছেন। এরকম পরিশ্রমী মানুষ যদি না থাকেন তাহলে ফসল উঠতো নাই। আপনার আমার লন্ডনী বিদেশি টেকা থাকতে পারে, কিন্তু এরকম এরকম কিন্তু যদি না লাগাইন, কেউ সাহসী না হয়, তাহলে কিন্তু এগুলা খেতে হইতো নাই, আমরা রিজেক উৎপাদন হইতো না আর আমরা পাইতাম নাই। তো হগলে তো খালি লাভও দেখুন না নি, ওই দোকান লসের অবস্থা। ও তো ওকা হৌসাইট হৌসাইট আপনারা লাভ দেখাইছে, হলে শুধু কইবা খুব মানে শুধু খেতে লাভ আর লাভ, লসও আছে ভাই। ওই দেখুকা যে এইগুলা মারা গেছে, এগুলা ওই দোকা মারা গেছে, রোগে মারা গেছে আর কি। ওই দোকা এখানে লস আছে।
আটটা যাওয়া।
তো এখানে আটটা হাজার ছত্রাকে আক্রান্ত হইয়া মারা গেছে আর কি। তো এইগুলো আমার ব্লগ, তো ব্লগ আকারও কিছু আমি দেই মাঝে মাঝে, নানা এলোমেলো কথাগুলাও কই। তো এইগুলা
আর আমার ভাই কোথায় যাওয়া কোথায় ভাই বড় বেশি জানি আসুন।
হ্যাঁ তো বছর বাইলাই দোয়া করবা তাই সুস্থ থাকতা। এরকম আমরা ক্ষেত যারা সময় দেন, কৃষি কাজ করেন, তারা যেন সুস্থ থাকেন, তারা লাই দোয়া করবা মন থাকিয়া। তার কারণ তারা যদি এইভাবে কৃষক ভাইয়েরা যারা আসেন তারা এইভাবে লাগাইন, আর লাগানির কারণে কিন্তু আমরা পাই।
দেও যদি
ও আবার আবার লবিখেত দেখাইরাম।
বাইরে দেখতাম আমার বাইরে কোনো রোদ আছেন দেখিয়া কইছেন আর দিতাম।
হুম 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 ঠিক আছে, খুব সুন্দর বাইরে বরবটি খুব সুন্দর হইছে, আলহামদুলিল্লাহ, এইটুকু অত্যন্ত ভালো হইছে বছর ভাই। তো আজকু তাই এখন চালান বেচিলেও একদিন লবিও নিয়া খাইমু আমি। আজকু সদু খাইছি, তো তানোর ই সদু তো নিমু, আর পাশাপাশি ও সাইডে আছে মিষ্টি মিষ্টি কদু, মিষ্টি কুমড়া, তো এটাও মাঝে মাঝে নিয়া খাইমু। ভাই এখন ভাই নিয়া যাইও তোমার যেদিন দরকার। ইটা এক মায়া, ইলা মায়া পাওয়া মুশকিল, কেউ কেউ লাগি দিনও ইলা মায়া দেখায় না। তো দোয়া করবা বাইর ফসল আদি যেন বালা থাকে। ধন্যবাদ। আর মাঝে মাঝে Voice of Zia খেলাধুলা নানা কিছু আমি যেখানেও যাই ও ওটাও আপনারা শেয়ার করি।
আর ওখানেও আসুন।
আর একটা জিনিস থিমের মধ্যে থাকে যে ভালো কিছু শেয়ার করার, যেখান থেকে আমরা অনুপ্রেরণা পাই, ইন্সপাইরেশন পাই। ওই দোকে আমার লাগে ফার্স্ট হয় নৌকো কইরা চলো একসাথে ভাই আগুয়াইয়া দিব তোমার প্রয়োজনে।
ওখান দেখাই একবার খাইয়া দাও আমার বাইরে।
ভালোবাসা রইল ভাই।